নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে শনিবার থেকে হাওয়া বদল, রবি ও সোমবার রাজ্যে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি তোমরা টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামীকাল শনিবার থেকে হাওয়া বদল, রবিবার থেকে সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। উপকূলের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কলকাতাতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা, ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ জুড়ে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। উপকূলে শনিবার থেকে জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্রের তীরবর্তী এলাকায় পর্যটকদের গতিবিধি নিয়ন্ত্রণের পরামর্শ আবহাওয়া দপ্তরের। সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। আজ শুক্রবার তা গভীর নিম্নচাপে পরিণত হবে। শনিবার তা আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। রবিবার ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা। এই ঘূর্ণিঝড়ের নাম হলো রেমাল। নাম দিয়েছে ওমান। আরবি রেমাল শব্দের অর্থ বালি। রবিবার বিকেল বা সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গের সুন্দরবন ও বাংলাদেশের খুলনা বরিশাল এলাকায় স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের। সেই সময় গতিবেগ থাকতে পারে 120 থেকে 140 কিলোমিটার প্রতি ঘন্টা। উপকূলের জেলাগুলিতে দুর্যোগের আশঙ্কা। রবিবার ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। শুক্রবার থেকে রবিবার সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। কলকাতায় রবি ও সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার থেকে ফের হাওয়া বদল হবে। রবিবার ও সোমবার দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে কলকাতাতে। 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা, সঙ্গে দমকা ঝড়ো বাতাসও বইবে। আজ শুক্রবার আংশিক মেঘলা থাকবে আকাশ। বেলা বাড়লে সূর্যের তাপে আরও গরম অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রজনিত অস্বস্তিও চরমে। বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.5 ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 0.7 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 54 থেকে 98%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 26 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে 72.2 মিলিমিটার। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।